রংপুর থেকে দিনাজপুর, বন্ধুত্ব, অ্যাডভেঞ্চার আর ঐতিহ্য এক দুরন্ত সফর। চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওতে। আজকের সকালটা যেন এক দিনাজপুরের কান্তজীর মন্দিরের ইতিহাস, স্থাপত্য ও বৈশিষ্ট্য আমি একটু পরে আপনাদের মধ্যে উপস্থাপন করতেছি। সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওতে।
পরিশেষে আমরা চলে আসলাম সেই দিনাজপুরের মন্দির দেখতে আসলাম। আমরা আসলাম আজকে অনেকটাই দূর থেকে, অনেকটাই দূর অতিক্রম করে আসলাম, রংপুর থেকে আসলাম, অনেকটাই জার্নি করে আসলাম, অনেকটাই ভালো লাগতেছে।
চলে যাব।